নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই ভিডিও থেকে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি এবং কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘূর্ণিঝড় Remal আজকে দুপুর থেকে রাতের মধ্যে আছড়ে পড়তে পারে। এই মুহূর্তে সেটি অবস্থান করছে উপকূলের বেশ কিছুটা দূরে, তবে প্রচণ্ড দূরে নয়। উপকূলের দিকে এগিয়ে আসছে 17 থেকে 18 কিলোমিটার গতিবেগ নিয়ে, অর্থাৎ সেটি আস্তে আস্তে এগিয়ে আসছে উপকূলের দিকে ঘন্টায় 17 থেকে 18 কিলোমিটার পথ অতিক্রম করে এবং গতিবেগ বাড়ছে। আজকে দুপুরের দিকে তার গতিবেগ 110 থেকে 120 হয়ে যাবে, গাস্টিং থাকবে 135 কিলোমিটার। আজকে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে বাংলাদেশের খেপুপাড়া, পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যবর্তী জায়গায়। আজকে মাঝ রাতের দিকে সেটি উপকূল অতিক্রম করতে পারে, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হতে পারে? পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই দুটি জায়গা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ঝড়ের গতিবেগ 100 থেকে 120 কিলোমিটার ঘন্টায় থাকবে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে 70 থেকে 80 কিলোমিটার, গাস্টিং স্পিড 90 কিলোমিটার থাকবে, সেটা আজকে। আগামীকাল ঝড়ের গতিবেগ প্রায় 20 থেকে 30 কিলোমিটার মতন কমে যাবে, অর্থাৎ 120 যেটা 24 পরগনার দিকে আজকে, সেটা আগামীকাল হতে পারে 90 থেকে 80-র মধ্যে। তাই প্রবল বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলি দুই 24 পরগনায় ভারী থেকে অতি ভারী। অন্যান্য জেলাগুলোর মেদিনীপুরের দিকে পূর্ব এবং পশ্চিম যে আপডেট রয়েছে, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আগামীকাল ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল সকালের দিকে। অন্যদিকে ঝড়ের গতিবেগ 50 থেকে 60, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ থাকবে ঝড়ের। মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল একটু ভারী বৃষ্টিটা বাড়বে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা, যেমন রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী হতে পারে আজকে। আগামীকাল একটু ভারী বৃষ্টিটা বাড়তে পারে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা নদিয়া, বীরভূম, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, এখানের যে আপডেট বা তথ্য রয়েছে এখানে আজকে ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়, তবে মূলত মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল নদিয়া, মুর্শিদাবাদের সব থেকে বেশি ঝড় বৃষ্টি হবে, লাল সতর্কবার্তা রয়েছে আগামীকাল। পূর্ব এবং পশ্চিম বর্ধমানের মধ্যে পূর্ব বর্ধমানে আজকে এবং আগামীকাল ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি। পশ্চিম বর্ধমানে আজকে কোথাও কোথাও ভারী বৃষ্টি, মূলত মাঝারি বৃষ্টি, আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য তথ্য। 28 তারিখ থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি কমবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে অনেকটাই কম, ঝোড়ো হাওয়া দিতে পারে 30 থেকে 40, হালকা মাঝারি বৃষ্টি। আগামীকাল থেকে ঝড় বৃষ্টি বাড়বে। আগামীকাল মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি। এছাড়া ওপরের জেলাগুলোর মধ্যে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টি 27 তারিখে। 28 তারিখের দিকে সব থেকে বেশি বৃষ্টি হবে ওপরের জেলাগুলো, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি কুচবিহার, আলিপুরদুয়ারে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রেও বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া 29 তারিখের দিকে সব থেকে বেশি বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি।
দুই দিনাজপুর, মালদাতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে সেরকম অতি ভারী বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টিটা চলবে আজকে এবং আগামীকাল। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী। আগামীকাল 27 এবং পরবর্তী দিন 28 তারিখে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি, 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে। 28 তারিখের পর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি কমবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজ থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে আজকে রাত থেকে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আগামীকাল থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 27, 28, 29 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস। অন্যান্য জায়গায় শিলচর, ডিমাপুর, দিসপুর এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 29 তারিখে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে আসাম এবং মেঘালয়ের দিকে। বাংলাদেশের দিকে যা তথ্য রয়েছে, বাংলাদেশেও ঝড় বৃষ্টির প্রচণ্ড সম্ভাবনা। আজ থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দমকা ঝড়, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরাঞ্চলগুলোতে আজকে অধিকাংশ জায়গায় বৃষ্টি হলেও মাঝারি ধরনের বৃষ্টি হবে। আগামীকাল দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এখানেও ভারী বৃষ্টি আগামীকাল শুরু হচ্ছে। 28 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 28 তারিখে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে ভারী থেকে কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টি হবে রংপুর বিভাগের দিকে। দক্ষিণাঞ্চলে 28 তারিখ থেকে বৃষ্টি কমবে এমনটা তথ্য রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে 28 তারিখ সকালের পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কমবে এবং 29 তারিখের পর 30 তারিখের দিকেও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। Thanks for watching.